আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আরো বড় করে এখন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ওয়ামাইয়াকফুর বিল্লাহ, যারা আল্লাহকে অস্বীকার করবে, আপনারা জবান খুলে বলেন আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ আমাদেরকে বানাইছে, এর মাঝে কোনো সন্দেহ আসেনি। আল্লাহ আমরা জীবন দিছে, এর মধ্যে সন্দেহ আসেনি। আল্লাহ আমরা মরণ দিয়েছে, এর মধ্যে সন্দেহ আসেনি। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামাইয়াকফুর বিল্লাহ, যারা আল্লাহকে অস্বীকার করবে, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদেরকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহকে অস্বীকার করবে, ওয়া রুসুলিহি, এবং নবী রাসূলদেরকে অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং এই জীবনের পর আরেকটা জীবন আছে গো, যেই জীবনটার মধ্যে পদার্পণ করলে কবর আযাবের সম্মুখীন হওয়া লাগবে, যেই জীবনে পদার্পণ করলে হাসরের ময়দানের সম্মুখীন হওয়া লাগবে, যেই জীবনে পদার্পণ করলে পুলসিরাতের সম্মুখীন হওয়া লাগবে, মিজানের পাল্লায় সম্মুখীন হওয়া লাগবে। যেই জীবনটা বড় কঠিন, এই জীবনের নাম হলো ওয়াল ইয়াউমিল আখির। ও যুবক, এই আর এই দুনিয়া ওয়াল ইয়াউমিদ দুনিয়া থেকে ইলাল আখিরা, আপনি দুনিয়ার জীবন থেকে আপনি আখিরাতের জীবনে যাবেন। ওই আখিরাতের জীবন যদি আপনার সুন্দর করতে হয়, আপনারা জবান খুলে বলেন আমাদের সবাইকে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? এই জন্য আমার যুবক, আমি আপনি ঘুটে ঘুটে ওয়াজ করে দিয়ে যাই। আল্লাহ বলছেন যারা আখিরাতকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এরা অত্যন্ত গভীর বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, এরা গোমরা হয়ে যাবে, ওরা বেঈমান হয়ে যাবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আর হাত তুলে বলো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের দরকার আছে না নাই? এই জন্য যুবক, আল্লাহ যে একজন আছে হিন্দু জানে, আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে, আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে, কিন্তু এরপরও তারা ইমানদার না। আমরা কেন ইমানদার হব? কারণ আমরা আল্লাহকে মানি, নবীকেও মানি।
এই জন্য বলছি, আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। সুন্নিরা নবীর পাগল, সুন্নিরা নবীর এই কথা কোনা কি লাগে রে? আরে হাত তুলে কোন ঠিক কিনা বলেন না কেন? সুন্নিরা কার পাগল? নবীর পাগল। এখন আপনারা বলেন এখানে নবীর কথা আছে না নাই? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কই না, স্বয়ং আল্লাহ তাআলা কয়। মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক কি না? এই জন্য যুবক, আমরা আল্লাহরে মানলেও নামাজের দরকার আছে না নাই? আল্লাহরে মানলে রোজার দরকার আছে না নাই? মানলে হজের দরকার আছে না নাই? এই জন্য যুবক ভাইরা আমার, আমরা মুমিন কিন্তু আমরা কমিন না, আমরা ইমানদার কিন্তু আমরা বেঈমান না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহ। আল্লাহকে মানতে হবে, নবীকে মানতে হবে, তাকদীর বিশ্বাস করতে হবে, আখিরাতকে মানতে হবে, আসমানি কিতাব সমূহ মানতে হবে, নবীদেরকে মানতে হবে, রাসূলদেরকে মানতে হবে, পরকালকে মানতে হবে, কবর জগৎ বিশ্বাস করতে হবে, হাসরের ময়দান বিশ্বাস করতে হবে। আল্লাহ বলেন তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমি আল্লাহর সীমারেখা। এই সীমারেখা যারা অতিক্রম করবে তারা জাহান্নামের মধ্যে যাবে, আর সীমারেখার ভিতরে যারা থাকবে তারা জান্নাতের মধ্যে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটাই হলো আল্লাহর সীমারেখা। আমি আল্লাহ যে সীমারেখা দিয়েছি এই সীমারেখা অতিক্রম করা যাবে না। ওয়াজ মাহফিল করতে হবে, এটা হলো আল্লাহর সীমারেখা। ওয়াজ মাহফিলের কথা কোরআনের মধ্যে আছে, মাউইজাতিল হাসানা। মাউইজা মানে হলো ওয়াজ, হাসানা মানে হলো উত্তম। উত্তম ওয়াজ করতে হবে, এটা কোরআনের মধ্যে আছে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এই মাউইজা শব্দের ওয়াজ থেকে ওয়াও আইন জুয়া। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এটা একটা সীমারেখা। এখন এই সীমারেখা অতিক্রম কইরা যদি এই জায়গার মধ্যে নারী পুরুষ আইনা নাচাইতেন গাওয়াইতেন কেমন হইতো?
খারাপ হইতো কিনা বলেন? এই জন্য আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আমি আল্লাহর সীমারেখা। ওয়া মাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহকে অনুসরণ করবে, যারা আমার নবীকে অনুসরণ করবে, ইউদখিলুহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রবেশ করাবে। কোথায় প্রবেশ করাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব, যে জান্নাতের নিচে দিয়া নহর সমূহ প্রবাহিত আছে। আর ওই জান্নাতের ভিতরে ইমানদাররা ইমানদাররা কি করবে জানেন? ওই জান্নাতের ভিতরে ইমানদাররা চিরদিন পর্যন্ত থাকবে, একটা সেকেন্ডের জন্য তারা জান্নাত থেকে বের হবে না। ওয়াজালিকাল ফাউজুল আযীম, আর এটাই হবে ইমানদারের জিন্দেগিতে সব চাইতে বড় সফলতা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহর সীমারেখার কথা, এই সীমারেখার ভিতরে আমাদের চলা লাগবে। এখন প্রশ্ন হলো, হুজুর যদি আমরা সীমারেখা অতিক্রম করি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা খালিদান নারান খালিদান ফিহা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে এবং নবীর সঙ্গে নাফরমানি করবে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যারা আল্লাহর সীমারেখা অতিক্রম করবে, ইউদখিলুহু নারান, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইয়া দিবে, খালিদান ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা জাহান্নামের মধ্যে চিরদিন থাকবে, ওয়ালাহু আযাবুম মুহিন, আর ওই জাহান্নামের আগুনটা অত্যন্ত অপমানজনকভাবে তারা অবস্থান করবে। তাইলে দুইটা রাস্তা পেয়ে গেলাম, আল্লাহকে ভালোবাসলে, নবীকে ভালোবাসলে জান্নাত আছে না নাই? আর আল্লাহ এবং নবীর সঙ্গে গাদ্দারি করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়ে দিব। এই তো আজকে রাজনগর মাহফিলে দুইটা রাস্তা পেয়ে গেলাম, আল্লাহ এবং নবীরে মানলে জান্নাতে যাইতে পারবেন, না মানলে জাহান্নামের অপমানজনক শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি জান্নাতের রাস্তায় চলবেন নাকি জাহান্নামের রাস্তায় চলবেন? যদি আপনি এটাই সিদ্ধান্ত নেন আপনি জান্নাতের রাস্তায় চলবেন। জান্নাতের রাস্তায় চলতে গেলে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, নবীর সঙ্গে গাদ্দার, নবীর আহলে বায়াতের সঙ্গে বিয়াদবি করা যাবে না, সাহাবায়ে কেরামদের সঙ্গে বিয়াদবি করা যাবে না, মা বাবার সঙ্গে বিয়াদবি করা যাবে না। যদি আল্লাহর বিধান মানতে চান, আল্লাহর সীমারেখায় থাকতে চান, তাইলে আপনারা ওয়াক্ত মতো নামাজের দরকার আছে না নাই?
যুবক, জাহান্নামের আগুন থেকে যদি আপনি বাঁচতে চান তাইলে সব সময় আপনার আল্লাহর কাছে একটা কথা বলতে হবে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ও আমার রব, আমরা তোমার উপরে ঈমান আনছি, ফাগফির লানা, তুমি আমরারে ক্ষমা করো, যুনুবানা, আমাদের গুনাহগুলো, ওয়াকিনা, এবং রক্ষা করো, আযাবান নার। ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি আমরারে রক্ষা করো। এই জন্য আমার যুবক ভাইয়েরা আল্লাহর কাছে সব সময় জান্নাতের আশা করবেন, জাহান্নাম থেকে বেঁচে থাকার দোয়া করবেন। তাই তো আমার নবী, আপনার নবী বলেন, যেই ব্যক্তি সকালবেলা একটা দোয়া পড়বে, আল্লাহু আকবার কথা কেন, সকালবেলা ফজরের নামাজের পরে একটা দোয়া পড়বে, আর মাগরিবের নামাজের পরে এই দোয়াটা পড়বে। সকালবেলা সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার। এখন বলবেন হুজুর দোয়াটা শিখাইয়া দেন। আমার নবী বলছেন, যেই ব্যক্তি দোয়াটা পড়বে সাতবার, জোরে কোন কয়বার? সাতবার যে দোয়াটা পড়বে, ওই দিন যদি লোকটা মারা যায়, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন মাফ করে দিবে। এখন বলে হুজুর ফজরের নামাজের পর দোয়াটা কি, মাগরিবের নামাজের পর দোয়াটা কি? সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, বলেন না বলেন না, আল্লাহুম্মা, সবাই একসাথে পড়েন, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটা ফজরের নামাজের পরে সাতবার আর মাগরিবের নামাজের পরে সাতবার। যারা এই দোয়াটা পড়বে, আমার আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবে। এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াগুলো পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই জবানটা খুলে বলেন, গুনাহ মাফের মালিককে? আর বড় করে বলেন, গুনাহ মাফের মালিককে? এই।